Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে খুলনায় এম কে এস অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় দলের প্লেয়ার ইমরুল কায়েস এবং মেহেদী হাসান মিরাজ, তাদের একটি ব্র্যান্ড হচ্ছে এম কে এস ব্র্যান্ড। এটি মূলত ক্রিকেট গিয়ার অর্থাৎ ব্যাট, প্যাড, গ্লাভস এগুলো একটি ব্র্যান্ড। তো সেই ব্র্যান্ডের একটি আউটলেট গত কিছুদিন আগে খুলনায় উদ্বোধন হয়েছে। তো এটি হচ্ছে খুলনার জেলা স্টেডিয়ামের পাশেই। আমি এখনো জানি না যে সেটি এখন কোথায়। আমি এখন আছি সার্কিট হাউস মাঠে। আমি এখন সেই যে আউটলেটটি রয়েছে এমকেএস এর, তো সেই আউটলেটে এখন যাব এবং আউটলেটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন রয়েছি কেডি ঘোষ রোডে। এটি হচ্ছে খুলনার, আপনারা দেখতে পাচ্ছেন খুলনার যে জেলা স্টেডিয়াম সেটির যে বাউন্ডারি ওয়াল এবং নিচে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এই মার্কেটটিকে সাধারণত বলা হয়ে থাকে জেলা স্টেডিয়াম মার্কেট। এই রোডটি মূলত এসেছে রূপসা থেকে ভেতরে চলে এসেছে। আর এখানে এই রোডে রয়েছে খুলনার যে জজ কোর্ট সেটি। আর আমি রয়েছি, একটু আগে তো বললাম যে যে জেলা স্টেডিয়াম যেটি রয়েছে সেখানে, এবং তার অপোজিটে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মসজিদ এবং এই মার্কেটটিকে বলা হয় হচ্ছে মসজিদ মার্কেট। আর এখানেই হচ্ছে সেই এমকেএস ব্র্যান্ডের যে আউটলেট সেটি আপনারা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন, আমরা এখন কাছে গিয়ে দেখব। তো জেলা স্টেডিয়াম মার্কেটের বিপরীতে এই মসজিদ মার্কেটে মার্কেটের দুই তলায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন এমকেএস এর যে আউটলেটটি, এই আউটলেটে অবস্থিত। আর এই রোডের নাম হচ্ছে কেডি ঘোষ রোড। এই এমকেএস কোম্পানিটি মূলত বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস এবং মেহেদি হাসান মিরাজের হলেও এর আরও দুইজন স্বত্বাধিকারী রয়েছেন। তাছাড়া বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসেডর রয়েছেন, যেমন এই পোস্টারে আপনারা মানে এখানে যে এই দোকানের যে বিল বোর্ডটি সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের ক্রিকেটার আকবর আলী এবং তাইজুল সহ আরো দু একজনের যে ছবি সেটি দেওয়া রয়েছে। তারা হচ্ছে এই দোকানের মানে এই শোরুমের মানে এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাছাড়া জনপ্রিয় ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের রাকিন কর্নওয়েলের একটি ছবি আপনারা দেখেছেন যে এমকেএস এর একটি ব্যাট হাতে তিনি এয়ারপোর্ট থেকে এসেছেন যখন বিপিএল খেলতে এসেছেন। আর এই এমকেএস এ ওঠার সিঁড়িটা হলো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশ, বাম পাশ থেকে আমরা এখান থেকে উঠবো এবং এই দোকানটা একটু ঘুরে দেখবো। তো চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে সেই সিঁড়ি, এটি হচ্ছে ভূমি অফিসের পাশে যে মসজিদ মার্কেট রয়েছে, তো সেই মসজিদ মার্কেটের দুই তলায় উঠতে হবে এবং সিঁড়িতেও আপনারা দেখছেন যে এমকেএস এর যে স্টিকার, সেই স্টিকারগুলো লাগানো রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমকেএস এর একটি পোস্টার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মার্কেটের সিঁড়ি জুড়েই এমকেএস এর পোস্টার রয়েছে। এবং এই সাইডটাও যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে জায়গা কম থাকার কারণে আসলে খুব বেশি দেখাতে পারছি না। তবে এখানে স্টিকার এবং পোস্টার লাগানো রয়েছে যে এমকেএস যে ব্র্যান্ডটি রয়েছে সেই ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ফলক দেওয়া রয়েছে যেন দূর থেকে দেখলে বোঝা যায়। আর আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টিকার, এগুলো তো আপনাদেরকে দেখালামই। আর এটি হচ্ছে সেই দোকান, দোকানটি দূর থেকে যদিও দেখাতে পারছি না। এখানে দেখতে পাচ্ছেন মেহেদী মিরাজ এবং ইমরুল কায়েসের ছবি। আর এই দোকানের উপরে যে ফলকটি, সেই ফলকটি হলো এটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানের হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার এবং ওয়েবসাইট এবং ফেসবুক পেজের যে নাম সেটি দেওয়া রয়েছে। তো আমি এখন এই যে এমকেএস যে আউটলেটটি রয়েছে খুলনার, এটির ভেতরে প্রবেশ করব। তো ভেতরে একজন ভাই রয়েছেন, তো তার তার সঙ্গে কথা বলবো এবং এই এমকেএস যে আউটলেটটি রয়েছে, আউটলেটের কেমন প্রোডাক্ট সেগুলো জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম সাইফুদ্দিন।
ভাই আপনার নামটা? আচ্ছা, মানে আমরা এখানে আমাদের খুলনায় আর কি যে একটি ভালো ব্যাটের একটি আউটলেট ক্রিকেট গিয়ারের, তো সেটি আমরা একটু দেখার জন্য এবং খুলনার মানুষকে দেখানোর জন্য আসলাম।
অবশ্যই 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 ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, তো আমি আমরা একটু দেখি এখানে বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন ধরনের যে ব্যাট, সেই ব্যাটের মানে এখানে প্রতিটা ইসে মানে এক ধরনের ব্যাটগুলো রাখা, মানে এই তিনটাই এক ধরনের ব্যাট, আবার এই তিনটা এক ধরনের, এরকম না?
জি জি জি, একটু আলাদা আলাদা করে রাখা আছে সব ব্যাট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো ভাই আমরা একটু দামগুলো শুনতে চাই।
জি অবশ্যই।
এই
এইটা হলো ভিনটেজ প্রো ইংলিশ উইলো, এইটার হলো প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হলো ইংলিশ উইলো, এইটাও ইংলিশ উইলো, এটা ভেনাম, এইটার প্রাইস হলো তিরিশ হাজার। এইটা হলো লিমিটেড এডিশন, এটাও ইংলিশ উইলো, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার। ফিউশন আছে, এইটাও ইংলিশ উইলো, এইটার প্রাইস হলো আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট আছে যেগুলো রাজশাহী থেকে আসছে। এটা প্রো এডিশন ইংলিশ উইলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হলো প্লেয়ার এডিশন একষট্টি হাজার টাকা। ইভেন এইটা হলো ঢাকা ফার্স্ট ডিভিশনে একটা ভাইয়া নিবে বলে গেছে, আজকে আসবে।
আচ্ছা
আর আর আছে কাশ্মীরি উইলো আছে ছোটদের জন্য, এটা জুনিয়র সাত হাজার টাকা। এই যে চ্যাম্প আছে পাঁচ হাজার টাকা, টাইগার আছে চোদ্দ হাজার টাকা, তারপরে এই যে স্টার আছে বারো হাজার টাকা।
হুম
টাইগারের আরো কিছু আছে, এটাও চোদ্দ হাজার। আর দুইটা ব্যাট একদম প্রিমিয়াম আসছে, যেগুলো আমাদের একদম প্রিমিয়াম দুইটা ব্যাট। এই যে এইখানে আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট, এটা একাত্তর হাজার টাকা, আমাদের সব থেকে ভালো ব্যাট। দুইটা ব্যাট আসছে।
আচ্ছা, মানে এই ওই একই রেঞ্জের এই দুইটা ব্যাট আছে।
হ্যাঁ, একদম একই রেঞ্জের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি দুইটা।
আচ্ছা আচ্ছা। আর ভাই আমরা হচ্ছে ওই যে মানে সাক্ষাৎকারে ইমরুল কায়েস ভাই বলছিল যে এমকেএস নাকি টেনিস ব্যাট লঞ্চ করবে, তো এটা কি এখনো হয়নি?
জি, এখনো আমাদের এখানে টেনিস ব্যাটটা আসেনি, এই মাসের শেষে পাবে। আমাদের টেনিস ব্যাটের সাড়া প্রচুর সাড়া, আজকেও অলরেডি দশ জনের উপরে নাম্বার দিয়ে গেছে, আসলে কল দিতে।
আচ্ছা আচ্ছা
অলরেডি তিরিশ জনের মতো বুক করছে যে তারা নিবে।
আচ্ছা
ইভেন আমরা দুই তিন দিনের মধ্যেই টেনিস ব্যাটের একটা ডেমো ব্যাট আনবো, তারা দেখবে, আর প্রি বুকিং চলবে আমাদের। ওইটা আমাদের ইচ্ছা আছে, মেহেদী হাসান মিরাজ ভাই নিজের হাতে এসে দিবে টেনিস, যারা নিবে তাদের দিবে।
আচ্ছা আচ্ছা
অনেক সাড়া পাচ্ছে আমরা টেনিস ব্যাটের, তো তাই মিরাজ ভাইয়ের সাথে আজকে সকালে কথা হয়েছে, ভাইয়া বলছে ফ্রি থাকলে আসবে, তার হাতেই সে সব টেনিস ব্যাট গুলো দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর আমরা হচ্ছে মানে ওয়েবসাইটে ব্যাট ছাড়াও গ্লাভস, তারপর প্যাড দেখেছিলাম, তো এইখানে আমরা এখানে দুটো প্যাড দেখতে পাচ্ছি।
জি জি জি, প্যাড আসছে দুইটা আমাদের, আর কিছু ক্যাচিং ব্যাট আছে, প্যাড আসছে এই যে খুব সুন্দর প্যাড, এই যে প্যাড আসছে আমাদের পাঁচ হাজার টাকা করে প্যাডের প্রাইস।
আচ্ছা
খুবই সুন্দর প্যাড আসছে দুইটা, একটা কালার প্যাড আসছে, একটা হোয়াইট। জাস্ট এখন ডেমো হিসেবে এই মান্থে সব কিছুই ঢুকবে। এই যে দেখতে পারেন, শেপও খুব সুন্দর আছে প্যাড হিসেবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে পেয়ার হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, প্যাড পাঁচ হাজার টাকা, কালার প্যাডও পাঁচ হাজার, হোয়াইট প্যাডও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে স্মারক ব্যাট, তাই না?
হ্যাঁ, ক্যাচিং ব্যাট, এটা হলো কোচদের জন্য, আমাদের কোচদের জন্য খুলনার।
মানে ও আচ্ছা আচ্ছা, মানে প্র্যাকটিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোচের ক্যাচিং ব্যাট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে যে মানে স্বাক্ষরযুক্ত।
জি, এখানে হলো আমাদের এই যে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ তেইশ টিমের সব প্লেয়ারদের অটোগ্রাফ আছে এখানে, আর একটা ক্যাপ আছে গ্লেন ম্যাক্সওয়েলের অটোগ্রাফ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রথম দশ দিনে যারা ইংলিশ উইলো কিনবে তাদের অফার আছে, হয় আমাদের একটা গেঞ্জি অফার আছে, গেঞ্জি নিতে পারে, বা আমাদের এইখান থেকে সাইন করা ব্যাট নিতে পারে মিরাজ ভাই বা কামরুল ইমরুল কায়েস ভাই, তাদের ইচ্ছা যেমন নেবে।
হুম
যে গেঞ্জিগুলো খুব সুন্দর কোয়ালিটির, আমরা গিফট করতেছি ব্যাটের সাথে,
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাটের সাথে গেঞ্জি গিফট করতেছি।
মানে যে কোনো ব্যাট এখান থেকে নিলে এই গেঞ্জিটা।
হ্যাঁ, এই যে এই ক্রিকেট ব্যাট যেগুলো আছে এগুলো টেনিসের সাথে আমরা গ্রিপ গিফট দেবো, ব্যাটের গ্রিপ গিফট টেনিস ব্যাটের সাথে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আর এই এইটা তো এইটা তো বিক্রির জন্য।
না, এটা বিক্রির জন্য না, জাস্ট আমাদের দোকানে রয়েছে স্মৃতি হিসেবে ওয়ার্ল্ড কাপ টিমের।
ও আচ্ছা, মানে এটা হচ্ছে, হ্যাঁ, মানে এটা কি কায়েস ভাইয়ের কালেকশন নাকি মেহেদী মিরাজ ভাই?
না, এইটা হলো মিরাজ ভাই, আমার বড় ভাই ওয়ার্ল্ড কাপ দেখতে গেছিল, গিফট করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিরাজ ভাইয়ের ফ্রেন্ড এবং মিরাজ ভাই গিফট করছে, এইটাও গিফট করছে গ্লেন ম্যাক্সওয়েলের।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনাকে গিফট করছে।
হ্যাঁ, ওর কারণে রাখা যে গ্লেন ম্যাক্সওয়েলের, দেন পাকিস্তান টিমের সবাই আছে, বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, সবাই যারা খেলছিল তাদের সবাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে ওয়েবসাইটে তো এখনো ব্যাট এবং গ্লাভস আর প্যাডের বাইরে আর কিছু নেই, মানে স্টাম্প, তারপরে বল, এগুলো পরবর্তীতে আসবে।
হ্যাঁ হ্যাঁ না, বল আসার কথা আছে, মিরাজ ভাইয়ের সাথে কথা হয়েছে, ওইটা উনি ভাবতেছে, চিন্তা ভাবনায় আছে, ইনশাল্লাহ করবে ক্রিকেট বল।
আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে এখানে যে কাশ্মীরি উইলো, মানে এইটার মানে কি?
হ্যাঁ, কাশ্মীরি হলো কাশ্মীর থেকে আসা কাঠ।
এই কাঠগুলো কি কাশ্মীর, মানে কাঠগুলো কাশ্মীর থেকে আসে?
হ্যাঁ, কাশ্মীরের আসা।
আর হচ্ছে কোম্পানিতে তো রাজশাহীতে।
হ্যাঁ, কোম্পানি আমাদের ম্যানুফ্যাকচারিং হয় রাজশাহী থেকে, ফুললি রাজশাহী থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আরো খুব সুন্দর এই যে সাত হাজার রেঞ্জের জুনিয়র আছে, তারপরে আরেকটা আছে পিছনে আছে যে থোর আছে দশ হাজার রেঞ্জের, বিভিন্ন রেঞ্জের ব্যাট আছে, আসলে নিতে পারবে, খুব কম প্রাইসে নিতে পারবে আমাদের এখান থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
আর ইংলিশ হইলো ম্যাচ ব্যাট, সবগুলোই ম্যাচ ব্যাট, জাস্ট এখন নিয়ে ম্যাচ খেলতে পারবে। এগুলো নক করা, ফুললি নকড, এই যে লেখা আছে ভাইয়া দেখতে পারেন জুম করে, যে ফুললি নকড, কালকে নিয়ে কালকেই ম্যাচ খেলতে পারবে, একদম ম্যাচ ব্যাট এগুলো রেডি।
হুম, ও আচ্ছা আচ্ছা। ভাই আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ তো সময় নিয়ে আমাদেরকে এটা একটু পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলার জন্য।
Thank you ভাইয়া আপনাকেও। আর এখন মেনলি খুলনায় আমরা অনেক সাড়া পাচ্ছি, খুলনার অনেক প্লেয়াররা আসতেছে, তারা বলছে যে খুব তাড়াতাড়ি নিবে, এতদিন এমকেএস এর প্রোডাক্ট তারা দেখে নাই, মেনলি এখন আসতেছে দেখতে, আর যার ভালো লাগতেছে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
অলরেডি তিনটা ব্যাট সেল হয়েছে এর মধ্যেই।
হ্যাঁ, মানে ছয় জানুয়ারি উদ্বোধন হয়েছে, তার পরে সেল।
হ্যাঁ, তিনটা ব্যাট সেল হয়েছে। আর অনেকে যে আজকে বললাম আপনার যে একষট্টি হাজার টাকার ব্যাটটা এক ভাই এসে নিবে, ইভেন এই পঁয়তাল্লিশ লিমিটেড এডিশন একজন বুক করে গেছে, সেও নিবে, এটা পঁয়ত্রিশ হাজার সরি, সেও নিবে।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ হাজারে দুইটা ছেলে বুক করছে, তারা খুব তাড়াতাড়ি এসে নিবে। ইভেন এই কালার প্যাডটা আমাদের বুক করা, এই আজকেই বুক করছে, খুব তাড়াতাড়ি এসে নিবে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা
খুব সাড়া পাচ্ছি আমরা খুলনায়।
আচ্ছা। তো ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
অবশ্যই ভাই, thank you আপনাকেও।
আচ্ছা জি ভাইয়া, ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা তো দেখলেনই আমরা আজকে মেহেদী হাসান মিরাজ এবং ইমরুল কায়েসের যে যে ক্রিকেট গিয়ারের যে আউটলেট, যেটি হচ্ছে এম কে এস ব্র্যান্ড, তো তার যে সদ্য উদ্বোধনকৃত যে খুলনা খুলনার যে আউটলেটটি সেটি ভিজিট করলাম। আর এটির অবস্থানটাও খুব সুন্দর একটি জায়গায়। খুলনার আপনারা জানেন যে ক্রিকেটের প্র্যাকটিস বেশিরভাগই হয়ে থাকে সার্কিট হাউস মাঠে, এবং এই সার্কিট হাউস মাঠের পাশেই হচ্ছে খুলনার যে জেলা স্টেডিয়াম সেটি।
আর তার কাছেই কিন্তু এই এমকেএস যে ব্র্যান্ডটি, এমকেএস এর যে শোরুমটি সেটি। আর এখানকার যিনি ভাই ছিলেন তিনি আসলে, আমি প্রথমে গিয়েই বলেছিলাম যে আমাকে আমি ভিডিও তৈরি করার জন্য এসেছি, তো তাতেই কিন্তু ভাই আমাকে দেখেন কত সুন্দর করে প্রতিটি প্রোডাক্ট ধরে ধরে দাম এবং সবকিছু তিনি আমাকে বলে দিলেন। আর আপনারা যখন কেনার উদ্দেশ্যে আসবেন তখন কিন্তু বলাই বাহুল্য যে আপনারা যিনি এখানে দায়িত্বে আছেন তার কাছ থেকে কত সুন্দর ব্যবহার পাবেন। তো এই জিনিসটা আসলে বলতেই হয়, কারণ এরকম ব্যবহার মানে আসলে কিন্তু এরকম ভালো ব্যবহার খুব বেশি কিন্তু পাওয়া যায় না। যারা দোকানের দায়িত্বে থাকেন তারা কিন্তু একটা গা ছাড়া ভাব নিয়ে থাকেন। আমি আর আগে আরো বিভিন্ন দোকানে বা বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু এত সুন্দর ব্যবহার ভাইয়ের কাছ থেকে আজকে যে পেলাম, এরকম ব্যবহার আগে মানে খুব কম পেয়েছি আর কি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা যারা খুলনায় আছেন এবং ক্রিকেট ভালোবাসেন এবং ক্রিকেট গিয়ার সম্পর্কে আগ্রহ আছে বা কিনতে চান, তারা অবশ্যই এই খুলনার যে জেলা স্টেডিয়াম তার অপোজিটে যে ইমরুল কায়েস এবং মেহেদী হাসান মিরাজের যে ব্র্যান্ড এমকেএস, তার আউটলেটটি ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।